প্রসাদ দিয়েছে।
আমরা চলে এসেছি কাঁচরাপাড়ার রেলের কারখানায়। তো প্রতি বছরই যাই রেলে, আমার খুব ভালো লাগে। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা তিনজন খুব এনজয় করি এই দিনটা। বিশ্বকর্মা পুজোতে যদি একটু কারখানায় না যাই তাহলে একটা কেমন লাগে। যাই হোক, তোমাদের আজকে আমি দেখাচ্ছি। তো এই যে ডিপার্টমেন্ট আছে, এখানে আমার শ্বশুর মশাই কাজ করতো, রেলে কাজ করতেন। তো এখানে উনি এখানে কাজ করতেন। তো এখন উনি নেই, এখন তো উনি উনি এখন এই পৃথিবীতে নেই। তো তাও আমরা প্রতি বছর যখনই রেলে যাই, আমরা তো এই বাবার বাবার এই ডিপার্টমেন্টে আমরা ঢুকি। এখানে আমরা ঢুকে দেখি যে এখানে কাজ করতো, মানে আমার শ্বশুর মশাই কাজ করতো। আমার হাজবেন্ডও বলে এখানে বাবা যেন কাজ করতো।
বলবো এখানে আমার শ্বশুর কাজ করতো, বলবো।
তো তো হয়তো এটা একটা স্মৃতি, মানে মনে হয় যে এখা এই ডিপার্টমেন্টে আমরা আমরা এখানে ঢুকবোই। আমরা যখনই রেলে যাব আমরা এখানে ঢুকবোই। এখানে ঢুকে আমরা সব কিছু একটু ভিডিও করি, ছবি তুলি, এইগুলো আমরা আবার ঘরে বসে দেখি, মানে ভালো লাগে। তো যাই হোক, এখানে গেছি, এখানে একটু কথাও বলছিল আমার হাজবেন্ড একজনের সাথে। তারপরে এখানে বলছে যে প্রসাদ নিতে, তারপরে প্রসাদ দিল, মেয়ের হাতে প্রসাদ দিল।
দু হাতে দু হাতে হ্যাঁ।
তারপরে ছোলা, বাদাম, মটর, বিভিন্ন ফল, এসব প্রসাদ দিল। আর এইখানে তো খিচুড়ির খাওয়ার ব্যবস্থা আছে প্রতিটা জায়গা, খালি যেখানেই যাচ্ছি, যে যে ডিপার্টমেন্টে যাচ্ছি সেখানেই খিচুড়ি খাওয়ার ব্যবস্থা। কোনোখানে খিচুড়ি খ্যাট, কোনো জায়গায় খিচুড়ি আলুর দম, ফল প্রসাদ তো আছেই। মানে খুব ভালো লাগে, দারুণ লাগে। দেখো, এই দেখো কত রকমের যন্ত্রপাতি। আমরা ট্রেনে চড়ি, তাই না? ট্রেনে চড়ি, আর কি সুন্দর, মানে কি সুন্দরভাবে মানে বানায় এরা, কি সুন্দর করেছে।
প্রসাদ দিয়েছে।
আর এই দেখো, এখানে দেখো, এই দেখো, এগুলোকে ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা করেছে, ব্যাঙের ছাতা করেছে।
বাবা লো, এইগুলো দিয়ে আবার ব্যাঙের ছাতা বানিয়েছে।
তারপরে এই দেখো কি সুন্দর সাজছে, এটা একটা পার্ক। হ্যাঁ, তো এই পার্কে আমরা একটু ঘুরলাম, একটু ছবি তুললাম, ভিডিও করলাম। প্রতি বছরই এই পার্কটাতে তো ঢুকবোই।
কোন দিক দিয়ে গেলে গো?
দারুণ। দেখো এখানে একটা রেল, রেলের মানে রেল বানিয়েছে, ওখানে আমার মেয়ে ছবি তুলবে, ভিডিও করবে, তো এখানে ও দাঁড়াবে।
পারবো? বাবা নাচ।
মনে হচ্ছে যেন দেখো খুব আনন্দ ওর, নাচ করছে। যাই হোক, দেখো কি সুন্দর বানিয়েছে, দারুণ লাগে।
তোমরা যারা যারা কাঁচরাপাড়া রেলে যাওনি তারা আমি বলবো একবার ঘুরে এসো, দেখবে দারুণ লাগবে। বিশ্বকর্মা পুজোটা মানে মনে হবে কি যে সত্যি বিশ্বকর্মা পুজোতে এত ভালো লাগে এখানে, দারুণ লাগে। অন্য সময় তো আর ঢোকা হয় না, তো আর এই সুযোগে একটু ঢুকে দেখা, মেয়েকেও দেখাই, দেখ কি সুন্দর করেছে, দেখেছো সুন্দর করে গুছিয়েছে, মানে দারুণ লাগছে দেখতে। তারপর যাই হোক এখানে একটু ঘুরে তারপরে আমরা আবার একটুখানি কারখানার ভেতরে আবার ঢুকবো। তো এখানে মোটামুটি হয়ে গেল ফটো তোলা, ভিডিও করা। হ্যাঁ কি সুন্দর করেছে দেখেছো।
One hour later.
তারপরে বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে আবার পুজোর আয়োজন করলাম। নারায়ণ পুজো ছিল ঘরে, যেহেতু পূর্ণিমা লেগে গেছে তো নারায়ণ পুজো করলাম। তারপরে ঘরে কিছু যন্ত্রপাতি ছিল, ওই যন্ত্রপাতিগুলোকে আবার সিঁদুর টিঁদুর দিয়ে সেগুলো আবার পুজো করলাম। বিশ্বকর্মা পুজো, ওই দেখো ছোলা মটর বাদাম ফল টল দিয়ে এই যন্ত্রপাতিগুলোকে আবার পুজো দিলাম। হ্যাঁ তো নারায়ণ পুজো এখানে পাঁচালি পড়া হবে। তারপর পুজো টুজো হয়ে গেল। তারপরে পুজো টুজো হয়ে গিয়ে তারপরে প্রসাদ প্রসাদ খেলাম, সবাইকে প্রসাদ দিলাম। আজকের দিনটি খুব ভালোই কাটলো, পুরো পুজো পুজোতেই একদম কাটলো, একেবারে বিশ্বকর্মা পুজো, পূর্ণিমার পুজো, সব রকমের পুজো নিয়ে দারুণ। দেখো এইদিকে এইদিকে দেখো পিঁপড়েগুলো কি লাগিয়েছে, এত পিঁপড়ে হয়েছে, এত পিঁপড়ে হয়েছে, পিঁপড়েগুলো এসে মিষ্টি ফল প্রসাদের মধ্যে লাইন দিয়ে এসছে, ওরাও এসছে প্রসাদ খেতে। যাই হোক ভালোই লাগছে দেখতে, বেশ ভালোই লাগছে যে আমরাও প্রসাদ খাই, ওরাও প্রসাদ খায়, আর কি বলবো। যাই হোক আজকের এইটুকুই রইলো ভিডিও, সারাদিন সেভাবে ভিডিও করতে পারিনি, এইটুকুই ভিডিও রইলো। আবার দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, পুজোর ভিডিওটি, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসো নেক্সট কোনো ভিডিও নিয়ে। Okay, tata, bye bye.